হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ফ্রেশ হচ্ছি, যাব ডাক্তারের কাছে। বুকের মধ্যে ধকধক করছে, কারণ ডাক্তারের কাছে শুনলেই আমার প্রেশার বেড়ে যায়। এমনি হাই প্রেশার হয়েছে, কি করে হাই প্রেশার হলো কে জানে। খায় না, পাখির মতো খায়। তবে ডাক্তারি তো পড়িনি, জানি না কোথা থেকে কি হয়। ভূতের মতো লাগছে?
না না,
চুলটা খুলেছিলাম আঁচড়াবো বলে, দিয়ে আবার বুনু বলছে মুখটা তুই ফ্রেশ করলি না, তাই আবার এসছি। মানে বুনু বলে দিচ্ছে তাই আমি করছি। তো welcome back to my channel AP ভ্লগে তোমরা অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। এইভাবে কেউ welcome করে বলো তো? আমি করলাম, পাগলি তো তাই। পিয়া পাগলি, খদে পাগলি আছে, শাখা পাগলি আছে।
পিয়া পাগলি, শাখা পাগলি তো আমি, আমাকে নাম দিয়েছে
কে দিয়েছে? পাপুদা না?
হ্যাঁ,
কিন্তু শাখা পাগলি সেই এতগুলো শাখা পড়ে থাকে। আগের দিন গেছিলাম ডাক্তার দেখাতে, বাসের মধ্যে উঠেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই আছে এখনো?
হ্যাঁ, দিয়ে আবার নেমে গেল।
শাখা পাগলিকে তো আমি অনেক দিন দেখিনি, অনেক দিন না, মানে আমাদের পাড়াতেই তো ঘুরতো।
এখনো আছে। কেমন লাগছে আমাকে?
তোকে এই এই অবস্থায় সবাইকে যেমন লাগে সেরকমই লাগছে।
ভূত? এই মা, তাহলে আর দেখাস না, লজ্জা পাচ্ছি।
না না,
টাকে চুল গজিয়েছে। পাপু দাদার মাথা থেকে উঠে গিয়ে জেঠুর টাকে বসে যাচ্ছে।
হ্যাঁ, যে মানে জেঠুর টাকটা ছিল সেই চকচকে, টাকটার মধ্যে আবার কদম ফুলের মতো হচ্ছে।
এদের বংশগত টাক।
হ্যাঁ সবাই, তাই না?
পাপু দাদার চুল উঠে যাচ্ছে, খুব মন খারাপ।
এমা, তাহলে আমার লাল্লাজি যখন বুড়ো হয়ে যাবে তখনও তো টাকলু হয়ে যাবে।
কই দেখি কেমন পাগলির মতো লাগছে। ছাড় ছাড় আমাকে, ছাড়, মেরে ফেললো।
25 টাকা করে এই মাছ নেব।
ভালো মায়া, খেয়ে দেখেন একটু ঝোল খেলো ভালো।
না না না, ভালো তো।
200 দাম, 200 দিলে যথেষ্ট মাছ। একটা বাটি আনি।
না, এটা বাটি।
মা বলছিল 25 টাকা শতায় নেবে না, না নিলে হয়, এত সুন্দর মাছ নিয়ে নিলাম। থাক, আর একটু চিকেন হবে। মা ভাত বসিয়েছে, আমি এখন খেয়ে যাব, ভাত খেয়ে যাব ডাক্তার দেখাতে। আর জেঠি এদিকে চিকেন নিয়ে এসছে। জেঠি আর মা গিয়েছিল আজকে চিকেন আনতে, ছোট ছোট করেই আনতে বলেছি। আমরা আমরা খাবো, মা বাবা তো কেউ খায় না, এটাই আমাদের যথেষ্ট। আমরা তো আবার খাসির মাংস খাই না, তাই না মা? টাকা খরচ হবে বলে।
টাকা নেই তা খাবো কোথা থেকে?
সেটাই তো কথা। জেঠি সুন্দর করে রান্না করবে, ঠিক আছে?
খরচের চিন্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অল্প একটু দাও, এই সবজিটা খা বোনু, খুব ভালো। বলো মামা। হুম, হ্যাঁ মা, ও আমার ছবি, হ্যাঁ আমার ছবি দেখা যাবে তো।
দেখো যাও, আরেকটা রাখছি পট করে।
বাবা, আমি আর মামাম খেয়ে নি, তারপরে তোমাকে মামাম খাওয়াবে, ঠিক আছে? এটা সবজি, এটা দেবে মৌ তোমাকে দেবে।
খাবা খাবা, দেবো দেবো দেবো। আচ্ছা দিচ্ছি, আমি তোমাকে খাইয়ে দিই। হুম, হ্যাঁ দেবো।
আচ্ছা আমি দেবো, আমার থেকেও একটু খেও।
আচ্ছা তাহলে ওটা বসাই দেবো, বসাই দিয়ে খাওয়াই দেবো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই না, এই সবে খেলো তো, ওই কর্নফ্লেক্স দুধ খাওয়ালাম, 1 ঘন্টাও হয়নি।
কটা বাজে
গান গাইছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আচ্ছা বসে যাবো
তাহলে দেখ, আর দেবো কিনা দেখ।
না, আর লাগবে না। তোমার দেখো খাবার, কি সুন্দর খাবার। ওয়েট করছি বাসের জন্য। বাবান দেখি তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও। ও দেখাই তো যাচ্ছে না। দুধ তো করবে না তো বাবা, মামা আমাকে মাপবে না তো।
বাবা।
মামার সাথে যেমন মানে ভালোবাসা, তেমনি আবার মারপিট। বাবা আসছে, বাবা। অরিন্দম কোথায় গেল কে জানে। এই যে আমার বুনু, দেখাবো বুনু কেমন লাগছে বুনু আমাকে?
পেঁচি বুড়ি, পেঁচি বুড়ি লাগছে।
এটা হচ্ছে আমার শাশুড়ি মা এই শাড়িটা আমাকে দিয়েছে। ওই তো অরিন্দম চলে এসছে। আসো আসো গো, একটা ছবি তুলি। যাচ্ছি বাসে। বাসে যেতে যেতে এই দৃশ্য দেখতে যে কি ভালো লাগে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, নাহলে কি করে বুঝবে যে আমি পৌঁছে গেছি, তাই না? তো ডাক্তার টাক্তার দেখিয়ে এখন ওষুধ নেওয়ার পালা। ওষুধ তো প্রতিদিন মানে ভাতের থেকে ওষুধ বেশি গিলতে হচ্ছে, এত ওষুধ। আর এই বড় বড় ক্যাপসুলগুলো খেতে যে এত কষ্ট হয়, চোখ থেকে পুরো জল বেরিয়ে আসে। তো ওষুধ টষুধ নেওয়া কমপ্লিট। এবার আসলাম ছেলের দুটো প্যান্ট কিনবো আর কিছু টুকিটাকি কিনবো। এই প্যান্টগুলো দেখে ভীষণ পছন্দ হলো।
লাগবে না এর সাথে? না।
মজা হয় পড়ে।
হ্যাঁ, যেখানে ডাক্তার দেখালাম তার সামনেই মিও আমরে। তো সেখান থেকে ছেলের জন্য আর বুনুর জন্য দুটো পেস্ট্রি নেব। তো এখানে অরিন্দম বলেছিল একদম কিন্তু ফোন ব্যবহার করবে না, ভিডিও করবে না, কারণ বগুলাতে একবার করতে গিয়ে বলছে না এখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো সেই কারণে অরিন্দম লজ্জায় পড়ে গেছিলো। তো তার জন্য আমাকে বলছে একদম করবে না। তো এটাকে আমি পুরো লুকিয়ে লুকিয়ে করেছি, লুকিয়ে লুকিয়ে বলতে গায়ের সাথে আটকে রেখেছি ফোনটাকে, এবার বোঝা যাচ্ছে না। তো অরিন্দম বলছে সেই বারণ করলাম তুমি করেই ছাড়লে। এবার ওর কথা আমি শুনেই চলি, আজকে ওর কথার অবাধ্য হয়েছি। বাসে উঠে পড়েছি, অরিন্দম লস্যির প্যাকেটটা দিয়ে কোথায় আবার গেল, এদিকে বাসে হর্ন দিচ্ছে। তো 15 মিনিট পরে ছাড়বে এখনো বাস।
টিং টিং টিং।
কি সুন্দর প্যান, কি সুন্দর প্যানা।
দেখো তো, এই তো হয়েছে, আমি ভাবছিলাম হবে না। ভালো আছে বাবা? হ্যাঁ খুব আরাম গরমে এগুলো, কিন্তু মেয়েদের মতো লাগছে। কোনটা ভালো বাবা?
হ্যাঁ, কোনো ব্যাপার না, প্যানা খুব
এইটাও
আচ্ছা ঠিক আছে পড়ো,
ভালো প্যানা।
এইটাও আবার এইটাও।
একদিন গেলে আবার আনবো।
এবা তোকে তো মেয়ে মেয়ে লাগছে পাখি।
হ্যাঁ,
আরে
আর যেগুলো সব বড় বড় আর হালকা কালারের, দাগ লাগিয়ে ফেলবো ওর জন্য ওগুলো আনলাম না।
ও আচ্ছা আচ্ছা, না না ভাল লাগছে।
হ্যাঁ একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেখো বাবা, কোনটা খাবে বলো, কোনটা খাবে? এটা? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চামচই আছে।
চামচ আছে না দেবে? একটা প্লেট দেবো, প্লেটের উপর একটা বাটির উপরে রেখে খাবে।
একবার একটু খাইয়ে দেখাই কেমন লাগছে, কেমন লাগছে?
এভাবেই
ভালো।
বাবা, তুই বিকেলে খাস না এটা, সবে তো ভাত খেলি।
বিকালে খাবে বাবা? বিকালে খাবে?
একটু পরে খা, লেবুটা খেলি একটু পরে খা, আর নাহলে অর্ধেকখানে আধখানা দে,
হ্যাঁ একটু খাও, নাহলে লেবু খেলে ভাত খেলে। হ্যাঁ ঠিক আছে থাক, বিকালে খেও।
আর নাহলে অর্ধেকটা দে,
হ্যাঁ আধ ঘন্টা পরে খাও, আধ ঘন্টা পরে খাও, ঠিক আছে? হ্যাঁ থাক, আধ ঘন্টা পরেই খাও।
আর নাহলে একটা।
এখন একটু শোবো, কিন্তু তার আগে একটা মজাদার ঘটনা ঘটেছে জীবনে প্রথম। টিটিতে ধরেছে, টিকিট দেখি। তো ট্রেনের মধ্যে অসম্ভব ভিড়, পুরো চটকে যাচ্ছে মানুষজন। অরিন্দম তো ভেতরে ঢুকে গেছে ট্রেনের ওই ভেতরের দিকে, আর আমি একদম গেটের সামনে রয়েছি। টিকিট তো ওর কাছে রয়েছে, আমি আর দেখাতে পারছি না। এবার সবাই ভাবছে হয়তো টিকিট কাটিনি নাকি, এবার একটা প্রেস্টিজের ব্যাপার, আমি ওকে ফোনও করতে পারছি না। তারপরে train থেকে নেমে তারপরে দেখালাম। সবাইকে শুভ সন্ধ্যা। তো ডাক্তার দেখিয়ে এসে একটা লম্বা টানা ঘুমিয়েছি, মানে 3:30টার সময় শুয়েছি, তাই না বোনো? 3:30 না, 3:30টার সময় শুয়েছি, আর এখন উঠলাম 6টা বাজে। আমি বুনু ছেলে সবাই ঘুম দিয়েছি। বাবা দুষ্টুমি করো না বাবা, আচ্ছা বাজাও।
তিনটা বাজে।
তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ছেলেকে একটু পড়াবো, একটু পেট পুজো করি, কারণ এসে খেয়েছি, ওখানে খেয়েছি, আবার এসে খেয়েছি, আবার এখন খাবো। মানে আমি এখন শুধু খেয়েই যাচ্ছি, আমার শুধু খেতে ইচ্ছা করছে আর ঘুম পাচ্ছে, কি জানি ওষুধের জন্য নাকি কি জানি বুঝতে পারছি না, ভীষণ খিদে পাচ্ছে। মানে সেই প্রেগনেন্সির টাইমে যেরকম খেতাম সেরকম খিদে পাচ্ছে, আর ওয়েট বাড়ছে শুধু। ডাক্তার বলছে ওয়েট কমাতে, এদিকে ওয়েট বেড়ে যাচ্ছে। মানে কদিন তবু ওয়েট কমেছিল, আবার ওয়েট বেড়ে গেছে। আর আজকে গেলাম আরও 1 কিলো ওয়েট বেড়ে গেছে, ভাবো।
31,
তাড়াতাড়ি লিখে নাও। হ্যাঁ বাবা,
32, 33,
মু চপ আনতে গেছে, আমরা আবার খাবো তো।
33, 34, 35, 36।
কিসের চপ পেলে? হেলেঞ্চা?
হেলেঞ্চা একটা দুটো আলু।
ওয়াও,
আমাকেও দাও,
দাঁড়াও বাবা, পরে নিয়ে তারপরে। ওই যে লেজ এনেছে আবার মু। দাঁড়াও, হ্যাঁ দেখ বুনু হেলেঞ্চা,
দেখতে তো মনে লাগে ভালো লাগবে।
হুম,
এই দেখ ঠ্যাং ম্যাং বেরিয়ে গেছে।
খাবো।
হ্যাঁ এ দেখো বাবা, ওটা তোমার। আর এই যে আমি বলেছিলাম
হ্যাঁ।
ভালো কেন, তুমি একটা আলুর চপ। এখন কি সবজি বাজারে যাচ্ছ বাবা?
আমাকে একটা দাও না,
একটা বাবা তেলে ভাজা তো তোমার একটা খাওয়া যাবে না। হ্যাঁ তোমাকে তো খাইয়েছি আমি। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তুমি এই ঠ্যাংটা খাও, আমি এটা বুনো এনে তোর এটা এমন করে খেয়ে নে।
একটা দাও।
আজকে শুধু ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার ওষুধ, এর মধ্যে একটা ওষুধ দিয়ে খেতে হবে প্রতিদিন রাতে, ডাক্তার দিয়েছে, উষ্ণ গরম জলে।
এটা অরেঞ্জ কালারের হয়ে গেছে।
অরেঞ্জ কালারের হয়ে গেছে ওষুধটাই ওরকম।
ও, তুই ওই ইয়েলো ড্রিঙ্কটা খেতিস না?
ওরকম লাগছে?
হ্যাঁ, আমি ভাবছি ওইটা খাচ্ছিস।
না না ওইটা না। তো এই যে এটা করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, মানে ফুটন্ত জলের মধ্যে দিয়ে তারপর ঠান্ডা করে উষ্ণ জলে খেতে হবে, তো সেরকমই হয়ে গেছে, এখনই খেয়ে নেব। তো আজকে আর কথা বলতে পারছি না, ভীষণ টায়ার্ড লাগছে, কারণ এসে থেকে অনেক রকম কাজ হয়েছে, সব তো আর শেয়ার করা যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো কি হয়েছে না হয়েছে, অপারেশন কবে, কি ব্যাপার, সব নিয়ে ডিটেলসে একটা ভিডিও করে সমস্তটা জানাবো, কারণ আজকে জানাতে চেয়েছিলাম কিন্তু অনেকটা বড় হয়ে গেছে অলরেডি ভিডিওটা। তারপরে আবার এখন খাবো, এটা কাজ রয়েছে, এডিট করব। আজকের মতো এখানেই টাটা।